নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত। আল্লাহ পাক আমাদের সবাইকে মন প্রাণ উজাড় করে আল্লাহর জিকির করার তৌফিক দান করুক, বলি আমিন, বলি আমিন। একটু মহব্বত নিয়ে বলি না আমিন, আর একটু বলি তো আমিন। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। হা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহর জিকির করতে আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর জিকির করলে লাভ না ক্ষতি? একজন সাহাবী আমার রাসূলের দরবারে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত কিভাবে অর্জন করব? বলি না সুবহানাল্লাহ। তখন আমার রাসূল বলছেন, একদম ছোট্ট, তুমি যদি সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাতের দরজা তোমার জন্য অটোমেটিক খুলে যাবে। বলি না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। বলি না সুবহানাল্লাহ। किसी ने पूछा कि जन्नत की कोई